প্রশাসন, এখানে শিক্ষার্থীদের অধিকার সর্বোচ্চ গুরুত্ব পাবে। বিশ্ববিদ্যালয়ের সকল বাজেট, প্রকল্প ও প্রকাশ করা হবে। প্রক্রিয়া স্পষ্টভাবে প্রদর্শিত হবে। আমাদের সাতাশ দফার ইশতেহার শেষ হলো। সমন্বিত শিক্ষার্থী সংসদ প্রতিশ্রুতি দিচ্ছে, আমরা শুধু ইশতেহার দিয়ে থাম, বরং প্রতিটি প্রতিশ্রুতি বাস্তবায়নে জবাবদিহি ও স্বচ্ছতা নিশ্চিত করা হবে। আমরা নিশ্চিত করব যোগ্যতা ভিত্তিক শিক্ষক নিয়োগ, আমরা নিশ্চিত করব গবেষণা তহবিল বৃদ্ধি, আমরা নিশ্চিত করব আন্তর্জাতিক স্কলারশিপ প্রদান, কারিকুলাম আধুনিকায়ন, সুপার কম্পিউটার, উন্নত ল্যাব স্থাপন, ওয়ান স্টুডেন্ট ওয়ান ল্যাপটপ কার্যক্রম বাস্তবায়ন, বিশ্ববিদ্যালয়কে বিশ্বের র্যাঙ্কিংয়ে নিয়ে শিক্ষার্থীর সমন্বয়ে কার্যকরী ব্যবস্থা গ্রহণ, বিশ্ববিদ্যালয় সত্যিকারের বিশ্বমানের প্রশিক্ষণ হিসেবে শিক্ষা। যার যার প্রশ্ন আছে আপনারা প্রশ্ন করতে পারেন।
আনছে আনছে আমরা একটা ছবি তো হাতে লাগা, হাতে ছবি। এটা এখনই দিয়েন না, এটাতে কিছু সংশোধন আছে।
সংশোধন আছে এটা।
আমরা আপনাদের কাছে দিব, একটু সংশোধন আছে, কিছু বানান।
চলে যায় ভালো আছে।
এটা ছবি তুলি ভাই, দাঁড়াও না, এমনি এমনি বসো, বসো, আমরা বসো, দাঁড়ান। এই আপনারা তো চলে যাবেন, নাই হাতে নাই, হ্যাঁ বুঝতে পারছেন, হ্যাঁ এটা ছবি তোলেন। এই আমাদের কেউ ছবি তুলুন না, ছবি তুলুন, কেউ নাই, এই সবাই ছবি নেন। এই মুরব্বীদেরকে তো ছবি নিয়ে যেতে হবে। এই একটা আরেকটা ধরেন, আমাদের ছবি তুলে নেন, বকরের ছবি তুলতেছে। এই আরেকটা ধরেন, আরেকটা ধরেন।
বকর ভাই কই?
হ্যাঁ ওই যে, ওই যে হয়েছে? না, আমার মোবাইল ভালো খারাপ না।
তুলে নেন।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, প্রশ্ন নাই তাহলে, ঠিক আছে।
এটা সংশোধন করা লাগবে।
বাক্যবিন্যাস ভালো হয় না, পড়তে অনেক সমস্যা হচ্ছে।
এই এগুলো নিয়ে নেন, আপাতত দিয়ে নেন, বাক্য বিন্যাস অনেক সমস্যা আছে, ঠিক করতে হবে। ঠিক আছে, তারপরে আমরা ইয়াতে দিয়ে দেবো। আপাতত রাখেন হাতে, এগুলো দিয়ে না। এই আমরা সব ইয়ে করে একটু বাক্য বিন্যাসের সমস্যা আছে, ঠিক করে দেবো ভাই, বাক্য বিন্যাস ঠিক করে আমরা ওই যে গ্রুপে দিয়ে দেবো, অনলাইন কপিটা দিয়ে দেবো।
সম্মানিত দর্শক, সংবাদ সম্মেলনটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে, কিছু বলার নেই। নামাজের সময় আছে, তারা চলে গেল।
তো সেখানে আপনি বলছেন যে পাঁচশোর মধ্যে এই তালিকায় নিয়ে আসবেন, আসলে কি করে নিয়ে আসবেন যে একটা সে নির্বাচন বা একটা রাজনৈতিক প্রভাবের কারণে শিক্ষার্থীরা ব্যস্ত থাকে, সেখানে পাঁচশোর মধ্যে কি করে মানে নিয়ে আসবেন?
দেখুন, আমরা প্রথম বর্ষের যারা শিক্ষার্থী এখন আছে তাদের সাথে যদি দুই হাজার উনিশ সালে আমরা যারা ডাকসু পেয়েছিলাম, তো আমরা প্রথম বর্ষের আমাদের যদি রেজাল্টের তারতম্য হিসাব করেন, এখানেই আপনি বুঝতে পারবেন যারা এখন প্রথম বর্ষে আসছে তারা কিন্তু তারা একটি রুম পাচ্ছে, তারা একটি সুন্দর পরিবেশ পাচ্ছে, একটি বেডে তারা সিট পাচ্ছে অধিকাংশই। তো তারা যারা এই পরিবেশটি পাচ্ছে, আমরা যারা এক রুমে আট জনের রুমে আমরা থাকতাম চল্লিশ জন পঞ্চাশ জন করে, তো আমাদের পরিবেশটা এক ছিল না। তো সেই জায়গা থেকে যদি আমরা শিক্ষার্থীদের আবাসন, খাদ্য এবং <clears throat> গবেষণার যে পরিবেশ সেটি যদি নিশ্চিত করতে পারি, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় অবশ্যই বাংলাদেশের শুধু নয়, এই এশিয়ার মধ্যে একটি টপ র্যাঙ্কড ইউনিভার্সিটি হওয়া সম্ভব। কেননা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ যারা মেধাবী তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে লেখাপড়া করে। তো সেই জায়গা থেকে আমাদের পক্ষে খুবই সম্ভব যদি আমরা এই সমস্ত ফ্যাসিলিটিস দিতে পারি, তাহলে কিন্তু শিক্ষার্থীরা অবশ্যই তাদের যে কর্মক্ষেত্র বলি বা তাদের যে মেধার যে কি বলে স্ফুরণ, সেটি কিন্তু সম্ভব। তো সেই জায়গা থেকে একেবারে টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হবে, এটি আমরা বলতেই পারি। আর বিশ্ববিদ্যালয়কে বৈশ্বিকভাবে মানদণ্ড করার সবচেয়ে গ্রহণযোগ্য র্যাঙ্কিং হলো কিউএস র্যাঙ্কিং। তো কিউএস র্যাঙ্কিং মোতাবেক ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু যথেষ্ট পরিমাণ বাংলাদেশের অন্যান্য ইউনিভার্সিটির চাইতে অগ্রগণ্য। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অন্যান্য বিভিন্ন ইনস্টিটিউট আছে যারা অনেক বিশ্ববিদ্যালয়ের চাইতে অনেক বেশি গবেষণা ক্ষেত্রে অবদান রাখে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গবেষণা ক্ষেত্রে অবদান রাখতে পারে না, কারণ তাদের সেই পরিমাণ বাজেটটুকু রাখা হয় না। গবেষণা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের জন্য যতটুকু তাদের ফ্যাসিলিটিস প্রয়োজন, ল্যাব প্রয়োজন, তাদের শিক্ষক দিয়ে গাইড করানো প্রয়োজন, সেগুলো তারা পায় না। তো ঢাকা বিশ্ববিদ্যালয় খুব স্বাভাবিকভাবেই সেই গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয়ে রূপ নিতে পারছে না। তো আমরা যদি ডাকসুতে নির্বাচিত হতে পারি, তাহলে এগুলো করলে অবশ্যই সম্ভব যে বাংলাদেশের মধ্যে শুধু নয়, সারা বিশ্বের মধ্যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় একটি শ্রেষ্ঠতম বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত লাভ করবে ইনশাল্লাহ।
এই বিষয়গুলোর সাথে তো অর্থনৈতিক বিষয়গুলো জড়িত, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা সরকার আপনাদের সাথে এটা আপনারা সমন্বয় করবেন কিভাবে?
দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যদি কোনো ভয়েস রেইজ করা হয়, সেটি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় ইস্যু থাকে না, এটি জাতীয় ইস্যুতে রূপান্তরিত হয়। এবং ডাকসুতে যারা নেতৃত্ব হয়ে আসে, নেতা হয়ে আসে, তারা কিন্তু সারা বাংলাদেশের ছাত্র সমাজের নেতা হিসেবে প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশের প্রেক্ষাপটে প্রতিষ্ঠিত একটি সত্য। তো ডাকসুর একজন নেতৃত্ব যদি কথা বলে, তাহলে কিন্তু সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্যই কথা বলছে এরকম নয়, সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হয়েও তার কণ্ঠস্বর উচ্চারিত হচ্ছে। কেননা এখানে সরকারের সাথে সমন্বয় করা বা ইউজিসির সাথে সমন্বয় করা, এগুলো কিন্তু তারা শর্ত দিয়ে বেঁধে দেয়। আমি বলি, যদি আন্তর্জাতিক বিভিন্ন সম্প্রদায় বা আন্তর্জাতিক সংস্থাগুলো, তারাও কিন্তু বিশ্ববিদ্যালয়কে বিভিন্নভাবে আর্থিক ডোনেশন দিয়ে থাকে, কিন্তু তাদের শর্ত থাকে যে এই ক্ষেত্রে তুমি এতটুকুর বেশি বাজেট দিতে পারবে না। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি তাদের ভয়েস রেইজ করে, অবশ্যই এটি সম্ভব। আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে শুধু মানে বাংলাদেশের যারা রাষ্ট্র বা রাষ্ট্রপ্রধান তারাই পিছিয়ে রাখছে এরকমটি নয়, কারণ বাংলাদেশের মতো একটি তৃতীয় বিশ্বের দেশ যারা অর্থনৈতিকভাবে অগ্রগতি পাচ্ছে এইমাত্র, তো তাদের ক্ষেত্রে যদি মেধার স্ফুরণ ঘটে তাহলে তো বাংলাদেশ বিশ্বের একটি পরাশক্তি হিসেবে আবির্ভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু বাংলাদেশে বিশ কোটি প্রায় জনসংখ্যা রয়েছে এবং অধিকাংশই যার তরুণ, তো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমূহ সম্ভাবনা রয়েছে। যদি তাদের গবেষণা ক্ষেত্রে আমরা বাজেট বাড়ানোর জন্য ভয়েস রেজ করি, আমরা যদি রাষ্ট্রের কাছ থেকে আমাদের যে ন্যায্য অধিকার সেটি আদায় করে নিতে পারি, খুবই সম্ভব ঢাকা বিশ্ববিদ্যালয়কে পাঁচশোর মধ্যে নেওয়া। এবং আমরা এক বছর মেয়াদি ডাকসু, এটি আমরা এক বছর মেয়াদি ডাকসুর মধ্যে আমরা রোড ম্যাপ প্রস্তুত করব, যেন পরবর্তীতে যারা নেতৃত্ব হিসেবে আসবে তারা যেন এটি সহজেই বাস্তবায়ন করতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
এই আদনান ভাই, আদনান ভাই, ভাই ভাই।